আজকে দীর্ঘদিন যাবৎ আমাদের অত্র গঙ্গানগরবাসী খুব অশান্তির মধ্যে আছি। আমরা না কারেন্টের কোনো সমস্যা মানে সুব্যবস্থা আছে, না জলের কোনো সুব্যবস্থা আছে। আমরা রাত্রে যখন সারাদিনের সব কাজকর্ম সাইরাইয়া রাত্রে যখন আমরা ঘুমাইতাম শান্তিতে, কারেন্ট নাই। তারপরে আমরা এই বিষয় নিয়ে আমরা লিখিত মন্ত্রীর কাছে পাঠাইছি, ডিজিএম স্যাররে পাঠাইছি, এই দেখেন লিখিত, আমরা লিখিত আছে এজিএম স্যাররে দিছি, কিন্তু তার কোনো সুব্যবস্থা আমরা এখনো পাইছি না। এখন পর্যন্ত না পাওয়ায় আমরা শেষ পর্যন্ত বাধ্যতামূলক রাস্তা অবরোধে নামছি। কিন্তু আমরা কারেন্ট তো থাকে না, সারা বছরে অর্ধেক সময় থাকে না কারেন্ট, তারপরে বিলের সময় তো আমরা বিল কম হয় না, সব কিছু ঠিক আছে। আজকে দীর্ঘদিন যাবত আমরা এখানে কারেন্ট অফিস আছে, আজ এতদিন থেকে এখানে কারেন্ট অফিস আছে, এটার কোনো উদ্বোধন নাই, আমরা কোনো কারেন্টের একটা সুব্যবস্থা হয় না, জলের ব্যবস্থা তো টোটালি মাইতে লাভ নাই। আমরা রাজকান্দি গঙ্গানগর অত্র এলাকার যে জলের ব্যবস্থা আছে তা জল খাওয়ার উপযুক্ত নাই। আজকে আমরা যে দুর্দশা, এই দুর্দশার কারণে আমরা আজকে এই রাস্তা অবরোধে নামছি সম্পূর্ণ গঙ্গানগরবাসী। আশা করি আপনারা আমরা লগে থাকবা।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.